Good evening. যেহেতু আজকে সানডে, ফলে খুব একটা আমি সানডেতে খবর চবর নিয়ে নাড়াচাড়া করতে একদম ভালোবাসি না, কিন্তু মুশকিল হচ্ছে যে এত লোকে মেসেজ করছে, অন্যান্য পোস্টে একটু গান টান গাইছিলাম, সেখানেও একটু কমেন্ট টামেন্ট করছে, আপডেট দিন। আপডেট আমার বিশেষ কিছু দেওয়ার নেই, কারণ যেটা বললাম যে আগে থেকেই যেটা খবর পাওয়া গেছে যে এখনো পর্যন্ত ইন্ডিয়ান আর্মির যে মুভমেন্ট, যেসব যা কিছু ওয়্যারঅ্যাবাউটস, সেটা শেয়ার করা যাবে না। আইএনএস নিয়ে, মানে ইন্ডিয়ান যে নেভি, সেই নেভির মুভমেন্ট নিয়ে কিছু খবর পেয়েছি, সেটা আমি দিতে পারবো না। কিন্তু যেটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে কিছু একটা চলছে, আর কিছু একটা না চললে খুব মুশকিল। না চললে কেন মুশকিল, সেটা হচ্ছে দেখুন, হাওয়া উঠে গেছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, বলেছেন এই মুহূর্তে বেশি কথা না বলে পিওকেটা নিয়ে নেওয়ার এটা হচ্ছে আদর্শ সময়। সিদ্দারামাইয়া কর্ণাটকের, শরদ পাওয়ার, এই দুজন আর একজন, তিনজনের অপোজিশন অপোজ করেছে আর কি যুদ্ধ টুদ্ধ নিয়ে, তারা মানে কংগ্রেসকেই তারা অস্বস্তিতে ফেলেছেন। কিন্তু বিরোধীরা এক কাট্টা যে কড়া জবাব দিতে হবে, এই অবস্থায় নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি কড়া জবাব না দিতে পারেন তাহলে কিন্তু তাদের পলিটিক্যাল কেরিয়ার নিয়ে প্রশ্ন উঠে যাবে। এই কথা কিন্তু বিজেপি কর্মীরাও অস্বীকার করতে পারবেন না, যদি না কোনো কড়া পদক্ষেপ আমরা দেখতে পাই। গোটা দেশ অপেক্ষা করছি আমরা। হ্যাঁ, একটা পদক্ষেপ দেখেছি যেটা নিয়ে আগেই বলেছিলাম যে জল নিয়ে, জল যুদ্ধ, যেটা নিয়ে শুরুতে অনেকে সন্দেহ প্রকাশ করেছিলেন, thank god এই প্রেডিকশনটা মেলাতে পেরেছি আমি যে একটা অ্যাকশন হয়েছে। কারণ অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে এটা টেকনিক্যালি ঠিক নয়, এতগুলো ড্যাম, এত স্ট্রং ড্যাম নেই, বাগলিয়ার ফাগলিয়ার এসব যদি পুরো কমপ্লিট আটকে দেওয়া হয় টোয়েন্টি ফোর পার্সেন্ট অন্তত পাকিস্তানের জলে ক্ষতি হতে পারে। আর এটা হচ্ছে রবি শস্যের সময়, এখানে চাষবাস হচ্ছে পাকিস্তানে, ফলে জল এই এমনিতেই ওদের সেচ ব্যবস্থা খুব একটা স্ট্রং নয়, ফলে এই জল আটকানোটা একটা বড়সড় খুব ভালো সিদ্ধান্ত। আর একটা বিষয়, একটা স্ক্রিনশট আপনাদের শেয়ার করছি, এটা দেখুন। এই স্ক্রিনশট অনুযায়ী অন্তত পাক সেনাতে পদত্যাগের হিড়িক পড়ে গেছে, তারা কেউ মানে যুদ্ধ করতে চাইছেন না। আসিম মুনির যে বড় বড় কথা বলল পাক সেনা প্রধান, তার হদিশ পাওয়া যাচ্ছে না, কোথায় সে সেটা পাওয়া যাচ্ছে না। অন্যান্য মিডিয়া সূত্রের আমি এরকম খবর পেয়েছি, আমাদেরও এজেন্সির থেকে এরকম খবর পাওয়া গেছে যে আসিম মুনির একেবারে ফ্যামিলি লন্ডনে পাঠিয়ে দিয়েছেন, ফলে লন্ডনে তার ফ্যামিলি পাঠিয়ে দিয়ে এখন রীতিমতো থরথর করে কাঁপছে গোটা পাক সেনা এবং ইন্ডিয়ান আর্মি। সেই ছবি আমাদের কাছে এসছে, তারা চাঙ্গা।
क्षत्रिय कुलावतंस सिंहासनाधीश्वर महाराजा श्री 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 छत्रपती शिवाजी महाराज जय। छत्रपती शिवाजी महाराज की जय।
शिवाजी महाराज की जय। धर्मवीर संभाजी महाराज की जय। धर्मवीर संभाजी महाराज की जय।
ইন্ডিয়ান আর্মি, সেটা বিভিন্ন রেজিমেন্ট হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, তারা ভিডিও বিভিন্ন বিভিন্ন প্রকাশ করেছে, তারা পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে এবং তারা জানিয়ে দিয়েছে তারা রেডি, গ্রিন সিগন্যাল পেলে অ্যাকশন শুরু। গ্রিন সিগন্যাল কবে, কিভাবে দেওয়া হবে, কি স্ট্র্যাটেজি, সেদিকেই নজর। যদি, আবারও বলছি, যদি আমরা ফাইনালি কিছু দেখতে না পাই, তাহলে কিন্তু অমিত শাহ, নরেন্দ্র মোদীর পলিটিক্যাল কেরিয়ার প্রশ্নের মুখে পড়ে যাবে। ফলে এটুকু ধরে নেওয়া যেতে পারে, যুদ্ধ অবশ্যম্ভাবী, আজ হোক, কাল হোক বা পরশু হোক বা যে কোনো সময়।